তাতে
ভাই বিয়া না করলে হয় না।
হ্যাঁ, বিয়া না করে তোর মাতবরের কাছে লয়ে যাই। হ্যাঁ, তাতে
ভাই কেউ লেবু চুরি করে না যান, দেখছেন আমার কি অবস্থা, পরে বুড়া বেটাকে বিয়ে করতে হবে। এ দেয়া যায় কেউ নাই কা, লেবুটা লইয়া যায়, অনেক মিষ্টি হইব, লইয়া যায়।
এই কি রে, এর লেগে তো রে কো যে হাই হাই রে আমার গাছের কানাই সিপাই সাফাই আমার গাছে লেমু, আর এখন দিয়ে আমার গাছে একটা লেমু আর লেমু নাই।
কি হইছে?
আমি তো এর লেগে চুপে চাপে আমি রইছি, কই দেখাম কেডা আমার গাছে লেমু না। আমি আজ তিন দিন ধরে পাহারা দিতাছি। ও কেয়ার মাফ করে দেন, তুই আমার গাছের লেমু যে দিয়াছে ব্যক্তি চুরি হয়ে নিয়া কেসস খা।
ওইসে মাফ করে দেন। হাইস
ওহো কত মজা খাওয়া দেখছ, লেমু চুরি হয়ে খাইছে, আবার কইতাছে কি কইছে খাইছি, ও মা খাইছে, খুব মজা লাগছে না, মজা লাগায়াম। এই যে তোমার এখন লয়ে যাবো আমি এই যে মাতবরের বারাত নিহাইরা লেমু চুরির কি যে বিচার হইব তুমি বুঝতে পারবা, ঠিক আছে?
না নেন না যে, আপনি যা করবেন আমি তাই করা।
হ্যাঁ, আমি যা কই তাই করবো। এই শোনো, তুমি কি লেমু করতে নিছো? হাসা কথা কও,
গাছে যা হয়েছিল তাই নিছি।
গাছে আমার লেমু আছে না হইলেও এক হাজারের কম লেমু ধরছি না, এমনি ঝুঁকি আছে লেমুরি, এই সবটি লেমু তুই নিয়ে খাই আছস রি বাবা রে বাবা। এখন তুমি কইতাছ এখন কি আমি যেটা কই তুমি আমি যেটা কই এটাই করবা?
হ তো মাতবরের কাছে নিন না দেন আমার।
হ্যাঁ, মাদের কাছে নেবো না। আচ্ছা তাহলে আচ্ছা লেমু নিশ্চয় নিশ্চয় সমস্যা নাই, লেমু লাগে এই যে আরো গাছ আছে না, এই গাছের লেমু সব তোমার উড়াই দেবো, কোনো হ্যাঁ কোনো সমস্যা নাই।
সত্যি?
কিন্তু কেন একটা কথা আছে,
কি কথা?
আমার বিয়া করতে রাজি আছো? যদি রাজি না থাকো তাহলে আমি মেম্বার কাছে নিয়ে যাবো।
হুম ঠিক আছে রাজি।
রাজি? এ দেখছ লেমু চুরি উলাকে ধরে এখন আমি বিয়ে করব। আচ্ছা ঠিক আছে চলো। আবার এই যে তুমি আবার কই না যে লেবু চুরি করতা তুমি আগে, ঠিক আছে? বিয়ার পরে কিন্তু আবার এইসব বললো না যে তুমি মানছে কাছে তাই লেচু চুরি এই যে লেবু চুরি করতা, লেচু চুরি করতা, আম চুরি করতা, এইটা আবার বললো না।
কেন কয়ে দেবো
আর আমি মা সমান থাকবো, আমি তোমার বিয়া করতাম না, এটা আবার বললো না। আসো আসো আসো।
না কমু কয়ে লো বালা।
হ্যাঁ পাগল, এটা বলে না, না না চুরি করে না, আসো ঠিক আছে? আবার এসব বলো না, যাও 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 যাও। আর দর্শক কেমন দেখছেন লেবু চুরি করার দরিয়া, এখন আমি বিয়ে করবো।
ভাই বিয়া না করলে হয় না।
হ্যাঁ, বিয়া না করে তোর মাতবরের কাছে লয়ে যাই। হ্যাঁ, তাতে।
ভাই কেউ লেবু চুরি করে না যান, দেখছেন আমার কি অবস্থা, পরে বুড়া বেটাকে বিয়ে করতে হবে।